হ্যালো এইচএসসিয়ান, তোমরা নাকি ইংরেজি দ্বিতীয় পত্রে Modifier টপিকে অনেক প্রবলেম ফেস করো। তো আমি আজকে তোমাদের গ্যারান্টি দিয়ে বলবো, আজকের এই বিশ মিনিটের ক্লাসটি করার পর আর কোনো প্রবলেম থাকবে না। তুমি নিজেই কমেন্টস করবা Modifier ক্লিয়ার কিনা। তো তার আগে আমি তোমাদের বলবো Modifier বিষয়টা কি, টপিকটা কেমন। এটা অনেকটা গ্যাপ ফিলিংয়ের মতো, আমার একটা ফাঁকা স্থান থাকবে, একটা পেসেজ আসবে, পেসেজে ফাঁকা স্থান থাকবে, ফাঁকা স্থানের পরে ব্র্যাকেট দিয়ে যে ফ্রেজগুলো থাকবে সেই ফ্রেজগুলো আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এই যে এই ফ্রেজগুলাই মূলত ব্র্যাকেট দিয়ে থাকে শূন্য স্থানের আগে। অর্থাৎ আমি যদি বলি এই যে এটা একটা ফাঁকা স্থান, তারপরে কি হবে ব্র্যাকেট দিয়ে থাকবে, এটা ফাঁকা স্থান ব্র্যাকেট দিয়ে থাকবে, ফাঁকা স্থান ব্র্যাকেট দিয়ে থাকবে। তো আমি তোমাদের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি, এই বারোটার বাইরে কোনো ফ্রেজ থাকবে না, অর্থাৎ তোমার Modifier টপিকে এই বারোটা থেকেই থাকবে, এটা একেবারে একশো পার্সেন্ট। তো আমরা যদি এই বারোটার ব্যবহার বারোটি রুলসের মাধ্যমে জেনে যাই জাস্ট একটি একটি বাক্যে, তাহলে কেমন হবে? আমরা খুব ইজিলি অ্যান্সার করতে পারবো না? হ্যাঁ অবশ্যই। অর্থাৎ এই ফ্রেজ থাকলে আমি কোন ওয়ার্ডগুলো নিব, এই ফ্রেজ থাকলে কোন ওয়ার্ডগুলো নিব, আজকের ভিডিওতে সেগুলোই দেখিয়ে দিব। তো আমাদের একটু বারোটা যদি আমি ইয়া করি দেখি, তাহলে হচ্ছে প্রি মডিফাই the noun এটা থাকবে, post modify the adverb, use a present participle, use a past participle, use an article, use a demonstrative, use a quantifier, use an intensifier, use an possessive, use an infinitive, appositive, তারপর হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। তো আমাদের আজকের এই ক্লাসে জাস্ট এগুলোর একটা একটা করে রুলস দেখাবো, একটা রুলস দেখাবো, একটা এক্সাম্পল দেখাবো, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আমরা পেসেজে গেলে যে এক্সাম্পলগুলো দেখবো, যে ওয়ার্ডগুলো দেখবো, মানে প্রি মডিফাই the noun মানে কোন ওয়ার্ডগুলো ইউজ করবো, অ্যাডজেক্টিভ, সেইটাই আমরা দেখবো। তো চলো আমরা দেখি প্রত্যেকটা আলাদা আলাদা ব্যবহার। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি pre modify the noun equal to adjective. That means আমরা যখন একটা ফাঁকা স্থানের পরে ব্র্যাকেট দিয়ে প্রি মডিফাই the noun এই ফ্রেজটা দেখবো, তখন আমরা শূন্যস্থানে একটা অ্যাডজেক্টিভ নিব, অর্থপূর্ণ একটা অ্যাডজেক্টিভ, মানে বাক্যের সাথে মানানসই এরকম একটা অ্যাডজেক্টিভ নিব। তো অ্যাডজেক্টিভ গুলো আমি for example beautiful, wonderful, great, nice, famous, popular etcetera, এই ধরনের একটা অ্যাডজেক্টিভ নিব যখন আমি প্রি মডিফাই the noun দেখবো। For example Kazi Nazrul Islam was a dash, bracket দিয়ে লিখে দিয়েছি প্রি, সরি প্রি উচ্চারণের pre modify the noun poet. তাহলে চোখ বন্ধ করে আমরা কি নিব, যেহেতু প্রি মডিফাই the noun রয়েছে, আমরা পাকিস্তান অবশ্যই একটা অ্যাডজেক্টিভ নিব, সেটা আমরা অর্থপূর্ণ অ্যাডজেক্টিভ। যেমন কাজী নজরুল ইসলাম ছিলেন কিরকম পয়েট ছিলেন, এখানে সাথে কোন অর্থ অর্থ যায় গ্রেট পয়েট, তাহলে গ্রেট পয়েট লিখতে পারি অথবা ফেমাস পয়েট লিখতে পারি, ঠিক আছে। তো আমার একটা ফ্রেন্ড ছিল, সে কি করেছে, মানে এই যে প্রি মডিফাই the noun মানে অ্যাডজেক্টিভ সে জেনে গেছে, এরপর যে কোনো একটা অ্যাডজেক্টিভ পরীক্ষায় বসিয়ে আসছে। পোস্ট মডিফাই the verb সে জানে অ্যাডভার্ব, তখন ও কি করে কিছু অ্যাডভার্ব নোট করে রাখছে মাথায়, ওখান থেকে একটা বসিয়ে দিয়ে আসছে, মানে অর্থপূর্ণ কিনা সেটা ভেবে দেখা নাই, তারপরও কিছু করা না থাকলে ওটা করা যায়, মানে একেবারে লিখে না আসাচ্ছে ওটা লিখে আসা বেটার। ফর এক্সাম্পল আমি প্রি মডিফাই the noun দেখছি, বাংলা অর্থ বুঝতেছি না বাক্যের, এই বাক্যের বাংলা অর্থ না বুঝলে, যেহেতু প্রি মডিফাই the noun দেখেছি আমার মনে আছে এটার আগে একটা অ্যাডজেক্টিভ নিতে হয়, যে কোনো অ্যাডজেক্টিভ আমি লিখে দিয়ে আসবো। যখন বাংলা অর্থ বুঝবো না, কিছু করার থাকবে না তখনই। তো আমরা অ্যাডজেক্টিভ মানে এগুলো মাথায় সেট করবো, বেসিক্যালি সবাই তো জানি। এরপর আমি আরেকটা এক্সাম্পল দিই, Cox's Bazar is a really dash pre-modify the noun place. এটার অ্যান্সার আমি বলবো না, তোমরা যারা পরবর্তী রেকর্ডেড ক্লাস দেখবা এই অ্যান্সারটা তোমরা কমেন্টস করবা অবশ্যই, ভিডিও পজ করে। Cox's Bazar is a really dash place, তাহলে প্রি মডিফাই the noun বলেছি আমি, এটার আগে অ্যাডজেক্টিভ হবে, তো এটার আগে অবশ্যই মানানসই একটা অ্যাডজেক্টিভ তোমরা কমেন্টস করবা। এরপর আমরা পরবর্তীতে যাই, এরপর হচ্ছে পোস্ট মডিফাই the verb. এটার আগে আমরা কি করবো, একটা অ্যাডভার্ব নিব, যেখানে আমরা ব্র্যাকেটে পোস্ট মডিফাই the verb দেখবো সেখানে আমরা তার আগে ফাঁকা স্থানে একটা অ্যাডভার্ব নিব। অ্যাডভার্ব কেমন আমরা সবাই জানি, এই যে properly, beautifully, greatly, correctly, nicely, smoothly, hard etcetera, মানে ভার্বের অবস্থা বোঝালে সেটি তো অ্যাডভার্ব। তো আমরা সেই একটা অ্যাডভার্ব নিব যখন পোস্ট মডিফাই the verb দেখবো। ফর এক্সাম্পল আমি যদি দিই he works dash দিছি, এখানে পোস্ট মডিফাই the verb, এখানে অ্যান্সার কি হবে? অবভিয়াসলি আমরা নিব একটা he works, সে কাজ করে, কি রকম প্রপারলি নিতে পারি, এটাও রাইট হবে, অথবা আমরা নিতে পারি স্মুথলি, এটাও রাইট হবে, হার্ড এটাও রাইট হবে। তো আমরা যে কোনো একটা নিতে পারি। আমি যদি হার্ড লিখি এটা আরো বেশি মিনিংফুল। ওকে, তাহলে he works hard. তাহলে আমরা post modifier sorry post modify the verb এর আগে কি নিয়েছি, একটা অ্যাডভার্ব নিয়েছি। তো তোমরা এই অ্যাডভার্বগুলো মাথায় রাখবা, তাহলে এখান থেকে একটা বসিয়ে দিবা মিনিংফুল, মানে এখান থেকে যেটি যায় বাক্যটির সাথে। ওকে, তাহলে আমরা অবশ্যই এই অ্যাডভার্বগুলো মাথায় রাখবো। আমি আরেকটা এক্সাম্পল দেখাই, হি রাইটস ড্যাশ, এটা আছে তোমরা দিবা কমেন্টসে, he writes dash all time.
সে অল টাইম লিখে। এখন কি কিভাবে লিখে সেটা পোস্ট মডিফাই the verb এটা আছে, তার মানে এখানে একটা অ্যাডভার্ব নিবা তোমরা, মিনিংফুল যে কোনো একটা অ্যাডভার্ব এখানে বসাবা, সেটা অবশ্যই কমেন্টসে জানাবা। আমরা এর পরবর্তীতে যাই। এরপর আমাদের প্রেজেন্ট পার্টিসিপল, এটা সবাই জানে। প্রেজেন্ট পার্টিসিপল মানে ভার্বের সাথে আইএনজি, একটা ভার্ব নিবা তারপর আইএনজি করবা। ফর এক্সাম্পল এই যে playing, going, reading, eating etcetera, আমি বেশি দিই নাই কারণ তোমরা সবাই জানবা। একটা ভার্বের সাথে আইএনজি করলেই সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। ফর এক্সাম্পল আমি এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিই, তো তোমারে বলে দিবেন মানে use an use a present participle. আমি এক্সাম্পল দেখাচ্ছি, dash use a present participle my M B A I will get into job, মানে dash my M B A I will get into job. আমি মানে এমবিএ কিছু একটা করার পর আমি জব খুঁজবো, তাহলে এখানে ইউজ এ প্রেজেন্ট পার্টিসিপল, তাহলে একটা প্রেজেন্ট পার্টিসিপল নিবা, মানে এটা কেমন হবে তোমার জানা হয়ে গেছে, কারণ তোমার অবশ্যই এটা জানা থাকবে। প্রেজেন্ট পার্টিসিপল মানে একটা ভার্ব নিয়ে আইএনজি, একটা ভার্ব নিয়ে আইএনজি। এখন অর্থপূর্ণ কি নিলে মানাচ্ছে, মানে সে তার এমবিবি এমবিএ কি করার পর, কমপ্লিট করার পর বা ফিনিশ করার পর বা শেষ করার পর কিংবা করার পর, যে কোনো একটা নিতে পারবা, করা, শেষ করা, ফিনিশ করা, সম্পন্ন করা, যেটাই নিবা সেই ভার্বটার সাথে আইএনজি করতে হবে। তো আমরা লিখতে পারি, এটা আমরা এখানে নিতে পারি completing my M B A I will get into job, finishing my M B A I will get into job, doing my M B A, যে কোনো একটা হবে। তোমরা অবশ্যই যে কোনো একটা ভার্ব নিবা, এই ভার্ব নিয়ে আইএনজি করবা, ফিনিশিং। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যেখানেই প্রেজেন্ট পার্টিসিপল দেখবা সেখানেই তার আগে ভার্ব নিয়ে আইএনজি করবা, মিনিংফুল। ওকে, আমরা এরপর যাই। এরপর আমরা দেখতে পাচ্ছি পাস্ট পার্টিসিপল, এটা সবাই জানি। পাস্ট পার্টিসিপল মানে কি? ভার্বের পাস্ট পার্টিসিপল মানে ভি থ্রি। আমরা পাস্ট পার্টিসিপল মানে কি মনে রাখবো? ভি থ্রি। যেখানে আমরা গ্যাপের পরে ইউজ এন্ড পাস্ট পার্টিসিপল দেখবো, আমরা একটা ভি থ্রি নিয়ে নিব। ফর এক্সাম্পল আমি যদি দেখি বুক, কি বলতা বুক which is dash দিলাম, এখানে এবার যদি আমি পাস্ট পার্টিসিপল মানে ইউজ এন্ড ইউজ এন্ড অথবা ইউজ আ পাস্ট পার্টিসিপল, আমি ওটা দিয়ে জাস্ট শর্টকাটে লিখে দিয়েছি।
এরপরে দেখা যাচ্ছে এখানে পাস্ট পার্টিসিপল অর্থাৎ ভি থ্রি, আমরা সবাই জানি এটা ভি থ্রি মানে কি, ওই যে ভার্বের পাস্ট পার্টিসিপল। তো যেখানে গ্যাপের পরে ইউজ এ পাস্ট পার্টিসিপল দিবে সেখানে আমি কি করব, ভি থ্রি নিব। ভি থ্রি সবার জানা আছে। আমি একটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিই। এখানে এবার বলবো যে ইউজ পাস্ট পার্টিসিপল রফিক। তাহলে আমি যদি তোমাকে একটা এক্সাম্পল দিই, the book was dash by Rafiq sir. তাহলে তোমরা এখানে যেহেতু ইউজ আ পাস্ট পার্টিসিপল দেখেছো, চোখ বন্ধ করে একটা অর্থপূর্ণ কি করবা, ভি থ্রি নিবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমি ফর এক্সাম্পল দিয়ে কয়েকটা ভার্ব দিই নাই, কারণ সবার জানা রয়েছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কেমন হয়, এটা সবার জানা রয়েছে। তো আমরা এখানে কি নিব, the book ওয়াজ মানে বইটি ছিল বাই রফিক স্যার, রফিক স্যারের কি লেখা, তাই না? তো আমরা অবশ্যই কি করবো, রাইটের ভি থ্রি নিব, রিটেন। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি, এটা সবার জানা আছে এটা, কারণ আমরা রাইট ফর্ম ভার্বে পড়েছি, তো সবাই জানবে ভি থ্রি কখন হয়, আর ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম কেমন সবার জানা আছে, do did done, ঠিক আছে, গেট গট গটেন, এভাবেই। তো ওই যে তিন নাম্বারটাই হচ্ছে পাস্ট পার্টিসিপল। এরপর ইউজ অ্যান আর্টিকেল, এটা সবার জানা রয়েছে, আমরা আর্টিকেল টপিকটা আলাদাভাবে পড়েছি, এ অ্যান্ড দা। তাহলে আমরা এগুলো ইউজ করবো। ফর এক্সাম্পল আমি যদি বলি ড্যাশ, এখানে ব্র্যাকেট দিয়ে বলতেছি ইউজ এ আর্টিকেল, এবার পরীক্ষা সেন্টার থাকবে, এখানে ব্র্যাকেটে বলে দিবে ইউজ অ্যান আর্টিকেল, একটা গ্যাপ দিবে boy who got G P A is my student. তাহলে আমরা এখানে কি নিব, ইউজ অ্যান আর্টিকেল, এ হবে নাকি এন হবে নাকি দা হবে, অবশ্যই কারেক্ট একটা নিতে হবে। তাহলে আমরা অবশ্যই বলতে পারি ছেলেটি যে এ প্লাস পেয়েছে সে আমার স্টুডেন্ট, তাহলে আমরা দা বয় বোঝাই, নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাই আমরা এখানে দা নিব। তো আমরা বেশিরভাগ সবাই জানি এ এন এবং দা এর ব্যবহার, নির্দিষ্ট কোনো কিছু বোঝালে তখন আমরা দা নিব, আর এ মানে একটি সবাই জানা আছে সবার। এরপর রয়েছে এন, কিছু ভাওয়েলের আগে এন হবে। তো তোমরা যদি বিস্তারিত একদম বেসিক টু অ্যাডভান্স জানতে চাও তোমরা অবশ্যই আর্টিকেল টপিকটাতে যাবা, ওখানে বিস্তারিত জানতে পারবা। আমি শর্টকাট যদি বলি, ভাওয়েলের আগে এন, একটি একটি বোঝালে এ, নির্দিষ্ট করে বোঝালে দা।
আশা করি ক্লিয়ার এটা।
মাত্র দুশো নব্বই টাকায় যারা এখনও আমাদের এইচএসসি দুই হাজার ছাব্বিশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হওনি, খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সেই থাকবে অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের জন্য পিডিএফ আকারে। দুই নম্বরে হচ্ছে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পিডিএফ আকারে। এরপর তিন নম্বরে পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পিডিএফ আকারে। চার নম্বরে লিখিত অংশের শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে। পাঁচ নম্বরে গ্রামার অংশের শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে। এরপর পড়াশোনার রুটিন, এ প্লাস গাইডলাইন সব কিছুই থাকবে এই একটি মাত্র কোর্সে। তোমরা যারা এখন আমাদের এই কোর্সে যুক্ত হওনি, খুবই দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। এই নাম্বারে দুশো নব্বই টাকা বিকাশ কিংবা নগদে সেন্ড মানি করে আমাকে যদি মেসেজ দাও হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি সাথে সাথেই যুক্ত করে নিব তোমাদের। এরপর থেকে শুরু হয়ে যাবে তোমার এ প্লাস প্রস্তুতি।
এরপর আমাদের রয়েছে ইউজ অ্যান্ড ডেমনস্ট্রেটিভ। এটা আমরা সবাই শুনেছি, ডেমনস্ট্রেটিভ মানে আমরা সবাই জানি, যেমন this, that, this, those, some, এগুলোই হচ্ছে, এই শব্দগুলোই হচ্ছে আমাদের কি ডেমনস্ট্রেটিভ। আমরা পরীক্ষা সেন্টারে ইউজ অ্যান্ড ডেমনস্ট্রেটিভ দেখলে এর আগে অবশ্যই আমরা এখান থেকে মিনিংফুল একটা নিব। তো তোমরা মুখস্থ করে ফেলবা ডেমনস্ট্রেটিভ মানে এগুলো, এই যে যে আমি চার পাঁচটা দিয়েছি এগুলো থেকে একটা অবশ্যই গ্যাপসে বসাবা মিনিংফুল। ফর এক্সাম্পল আমি যদি দেখিয়ে দিই, আমি যদি লিখি he has dash, এখানে বলে দিব ইউজ অ্যান্ড ডেমনস্ট্রেটিভ। ওকে, তাহলে আমি he has dash qualities, তাহলে ইউজ অ্যান্ড ডেমনস্ট্রেটিভ, এখানে ডেমনস্ট্রেটিভ ইউজ করতে বলা হয়েছে, তাই আমরা এর আগে এখান থেকে যে কোনো একটা নিব মিনিংফুল। তো he has that qualities হবে না, this qualities হবে না, সাম কোয়ালিটিস অথবা this qualities অথবা those qualities, তাহলে আমরা যে কোনো একটা নিব, ঠিক আছে? তো আমি নিচ্ছি এখানে those qualities, he has those qualities. আশা করি বোঝাতে পেরেছি। ডেমনস্ট্রেটিভ মানে আমরা এগুলো মুখস্থ করে ফেলবো, গ্যাপসের আগে এগুলো বসিয়ে দিব। এরপরে ইউজ অ্যান্ড ইন্টেন্সিফায়ার, এটা হয়তো বা অনেকের কাছে নতুন। এই ইন্টেন্সিফায়ার মানে আমরা মনে রাখবো ভেরি, ফুলি, এনাফ, এই তিনটা মনে রাখলে এনাফ। এই তিনটা থেকে যে কোনো একটা তোমরা লিখে দিতে পারবা, যে কোনো বাক্যে, যে কোনো বাক্যে তোমরা ইউজ অ্যান্ড ইন্টেন্সিফায়ার দেখলে ভেরি, ফুলি, এনাফ, এখান থেকে একটা নিবা। আমি অ্যানালাইসিস করে দেখেছি সব ক্ষেত্রেই এই তিনটা ওয়ার্ড কিন্তু যাবে, মানে এই তিনটা অ্যাডভার্ব অবশ্যই তোমরা নিতে পারবা। তো আমি লিখি, এক্সাম্পল দেখিয়ে দিই, he works dash, এখানে বলে দিবে ইউজ অ্যান্ড, এটা তোমরা নোট করবা, ইন্টেন্সিফায়ার তাহলে he works dash hard in his early life. তোমরা অবশ্যই যখন ইউজ অ্যান্ড ইন্টেন্সিফায়ার দেখবা মুখস্থ করে ফেলবা। ইউজ অ্যান্ড ইন্টেন্সিফায়ার মানে very fully enough, very fully enough. তো আমরা এখানে কি নিব? He works very hard অর্থাৎ fully hard in his early life, enough hard, যে কোনো একটা হবে। আমরা অ্যানালাইসিস করে দেখেছি, নো ডাউট। ভেরি নিলেও হবে, ফুলি নিলেও হবে, এনাফ নিলেও হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি এই দুইটা। আমরা এরপর নেক্সট দেখব। এরপর রয়েছে আমাদের এই ইউজ আ কোয়ান্টিফায়ার। এটা হয়তো বা নতুন। কোয়ান্টিফায়ার মানে আমরা সবাই জানবো, মানে সংখ্যাবাচক, মানে গণনাবাচক কিছু ওয়ার্ড নিব, যেমন ওয়ান টু থ্রি ফোর, এগুলো তো হবেই, এগুলো দিয়ে পরিমাপ করা যায়। Some, many, a lot, much etcetera, মানে যেগুলো দিয়ে গণনা করা যাবে, পরিমাপ করা যাবে, সেই শব্দগুলো আমরা নিব এই কোয়ান্টিফায়ার ক্ষেত্রে। তো পরীক্ষার সেন্টারে যদি আমরা ফাঁকা স্থানের পর ইউজ আ কোয়ান্টিফায়ার দেখি, তাহলে আমরা এখান থেকে যে কোনো একটা নিয়ে নিব, অর্থপূর্ণ যে কোনো একটা নিয়ে নিব। ফর এক্সাম্পল আমি যদি দিই, এখানে বলবো যে ইউজ আ কোয়ান্টিফায়ার, তাহলে I have dash books, obviously I have many books, I have two books, I have some books, যে কোনো একটা হবে, তোমরা নিয়ে নিবা। মনে রাখবা কোয়ান্টিফায়ার মানে এগুলো। আমি একটু রেড মার্কারটা নিই, কোয়ান্টিফায়ার ক্লিয়ার। এরপর হচ্ছে ইউজ আ পসেসিভ। তাহলে পসেসিভ মানে কি আমরা এটা সবাই জানি, পসেসিভ ফর্ম আমরা সবাই জানি। যেমন আই হচ্ছে আমি, এটা সাবজেক্ট, এটা সাবজেক্টিভ ফর্ম। I এর পসেসিভ হচ্ছে কি মাই, ঠিক আছে, আমার, মানে শেষে একটা বিভক্তি এর থাকবে, আমি যোগ এর আমার, তুমি যোগ এর তোমার, মানে your. Your হয়তো লেখা হয় নাই, হুম, ইউর. সে যোগ তার, তাহলে মানে এটা হবে যে কি হিজ বা হার, তাদের দেয়ার, তারা যোগ এর তাদের দেয়ার, আমরা যোগ এর আমাদের, যেটা আওয়ার, এটি যোগ এর এটির মানে ইটস। আমি আশা করি বোঝাতে পেরেছি পসেসিভ কোনগুলো, তোমরা অবশ্যই মুখস্থ রাখবা পসেসিভ কোনগুলো। তো আমি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। আমি যদি বলি ড্যাশ, এখানে এরপর দিলাম ইউজ আ পসেসিভ, তাহলে এরপর বলবো যে ড্যাশ, হ্যাঁ দাঁড়াও, এখানে in in dash country people can do anything, যদিও সব পারে না, তারপর নিলাম। মানে এখন in dash country people can do anything, তাহলে বলতে পারো না ইন his country, তার দেশে পিপল can do anything, লোকজন সবকিছু করতে পারে। তারপর ইন their country, এটাও মিনিংফুল, এটাও যাবে। ইন হার কান্ট্রি, এটাও যাবে। In our country, in your country, in my country, ঠিক আছে। ওই ইটসটা হবে না, কারণ যেহেতু এটা পিপলটা যেহেতু কি ব্যক্তিবাচক, তাই আমরা ইটসটা নিব না। তাহলে আমরা এখানে ইন যেখানে একটা লিখি, মাই লিখি, in my country people can do anything. তাহলে আমরা ইউজ আ পসেসিভ দেখলে এই শব্দগুলো থেকে যে কোনো একটা নিব, আশা করি সবার ক্লিয়ার। এরপরে দেখি ইউজ অ্যান ইনফিনিটিভ, এটা আমরা রাইট ফর্ম অফ ভার্বের সবাই জানি। ইনফিনিটিভ মানে to plus V one, to plus V one. আমরা যেখানেই ইউজ অ্যান ইনফিনিটিভ থাকতে পারে অথবা ইউজ অ্যান ইনফিনিটিভ ফ্রেজ এটাও থাকতে পারে, কারণ টু প্লাস ভি ওয়ান একটা ফ্রেজ হয়ে যাচ্ছে। তাই আমরা মনে রাখবো ইনফিনিটিভ মানে to plus V one. For example আমি যদি বলি it is high time dash, এখানে লিখে দিলাম use an infinitive, it is high time dash, এখানে মেডিসিন লিখলাম, ঠিক আছে। মানে এটি উপযুক্ত সময় ড্যাশ মেডিসিন। তাহলে মেডিসিন কি করার, খাওয়ার বা গ্রহণ করার, এগুলো আর কি অর্থপূর্ণ একটা নিবা, অর্থপূর্ণ একটা ভার্ব নিবা, সেই ভার্বটা টু প্লাস ভি ওয়ান আকারে লিখবা। অর্থাৎ টু নিবা, একটা টু নিবা, তারপর যে ভার্বটা নেওয়ার জন্য চাচ্ছ তুমি, যেটি মিনিংফুল আর কি। তো মেডিসিন কি করা যায়, খাওয়া যায়, তো তুমি নিতে পারো it is high time to eat, অথবা গ্রহণ করা যায়। যদি এটা খাওয়া বলতে যেটা চিবিয়ে খাওয়া যায় সেটাই খাওয়া বলে, ওষুধ তো আর আমরা খাই না, মানে চিবিয়ে খাই না, এটা আমরা ইয়া করি, গ্রহণ করি। তো টু টেক, তাহলে টু টেক নিব আমরা, এটা ভি ওয়ান নিলাম, এই যে টেক, এটা ভি ওয়ান। আমরা শর্টকাটে মাথায় রাখবো, ইনফিনিটিভ দেখেছো, ওই গ্যাপসের মধ্যে একটা টু প্লাস ভি ওয়ান নিব, আশা করি ক্লিয়ার। এরপর এরপর আমাদের সর্বশেষ দুইটা রয়েছে ইউজ অ্যান্ড অ্যাপোজিটিভ। এটা আমরা অনেকের কাছে হয়তো বা নতুন, আমরা অ্যাপোজিটিভ মানে মনে রাখবো মানে নেম প্লাস নাউন। আমি নাউন প্লাস নাউনও বলতে পারি, নেম প্লাস নাউনও বলতে পারি, অর্থাৎ পরপর দুইটা নাউন আমার বসাতে হবে ওই গ্যাপটাতে, মিনিংফুল হতে হবে। তাহলে অ্যাপোজিটিভ মানে আমরা কি জানলাম, এই যে ম্যাঙ্গো ট্রি, তাহলে আম গাছ, যদিও এটা দুইটাই নাউন, এই এটাও নাউন এটাও নাউন, মোবাইল ফোন দুইটাই নাউন, টি পট দুইটাই নাউন। এইভাবে আমাদের একটা ফ্রেজ নিতে হবে দুইটা নাউন যুক্ত, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি যদি বলি Mister Sakib is the M D of a big dash দিলাম, এখানে বলে দিলাম ইউজ অ্যান অ্যাপোজিটিভ। তাহলে অবভিয়াসলি মনে রাখবা ইউজ অ্যান অ্যাপোজিটিভ দেখেছো, তার আগে দুইটা নাউন যুক্ত একটা ফ্রেজ নিবা, মানে নেম প্লাস নাউন, যেটা মিনিংফুল। তাহলে Mister Sakib is the M D, Mister Sakib M D of a big, এখন বিগ আমরা কি করবো, পরপর দুইটা নাউন, যেমন বলতে পারি বিগ লাইফ ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স নিতে পারি আমরা, এই যে লাইফ এটা একটা নাউন, ইন্স্যুরেন্স এটা একটা নাউন। তাহলে আমি আশা করি বোঝাতে পেরেছি। আর পজিটিভ মানে আমরা কি মনে করবো, কি মনে রাখবো, ওইটার আগে পরপর দুইটা নাউন যুক্ত একটা ফ্রেজ নিতে হবে। যখন আমি তোমাদের ভুল প্রশ্ন সলভ করাবো তখন যদি পরে দেখিয়ে দিব তোমরা কিভাবে প্রয়োগ করবা। অনেকগুলো আমাদের ফ্রেজ রয়েছে, যে দুই তিনটা দেখালাম, এখানে অনেকগুলো রয়েছে, আমরা ভুল প্রশ্ন দেখবো। এরপর ইউজ আ নাউন অ্যাডজেক্টিভ, এটাও একটা আছে। তাহলে নাউন অ্যাডজেক্টিভ মানে আমরা কি মনে রাখবো, অ্যাডজেক্টিভ প্লাস পরপর দুইটা নাউন। তাহলে অ্যাডজেক্টিভ নিব, পরপর দুইটা নাউন নিব। এটাও একটু হয়তো মনের কাছে একটু মানে কনফিউশন তৈরি হতে পারে। মনে রাখবো অ্যাডজেক্টিভ নিয়ে পরপর দুইটা নাউন, মানে এই যে পরপর দুইটা নাউন না, ম্যাঙ্গো ট্রি, তো এটার আগে আমি যদি একটা অ্যাডজেক্টিভ বসিয়ে দিই বিগ ম্যাঙ্গো ট্রি, তাহলে হয়ে গেছে। নাউন অ্যাডজেক্টিভ তুমি ইউজ করে ফেলছো, বিগ ম্যাঙ্গো ট্রি, ঠিক আছে। তো এভাবেই আমরা আগে একটা এক্সাম অ্যাডজেক্টিভ নিব, তারপর পরপর দুইটা নাউন, যখন আমাকে ইউজ আ নাউন অ্যাডজেক্টিভ নিতে বলবে। ফর এক্সাম্পল আমি যদি বলি নেইমার লিখি, যদিও আমি Neymar fan, Neymar is a dash, এখানে বলে দিচ্ছি ইউজ আ নাউন অ্যাডজেক্টিভ, ঠিক আছে। তাহলে আমরা কি নিব এখানে, নেইমার is a dash, এবার বললাম ইউজ আ নাউন অ্যাডজেক্টিভ। তাহলে একটা অ্যাডজেক্টিভ হইতে হবে, তারপর পরপর দুইটা নাউন। তাহলে নেইমার কি বিশ্বের সেরা খেলোয়াড়, এটা আমরা কিভাবে লিখবো, নেইমার is a great নিলাম অ্যাডজেক্টিভ, এরপর পরপর দুটো নাউন, তাহলে গ্রেট ফুটবল নিলে তো একটা নাউন হচ্ছে, হবে না, ফুটবল প্লেয়ার হচ্ছে কিনা দেখো এবার, Neymar is a great football player. হ্যাঁ আমি অবশ্যই মানি তোমাদের হয়তো বা এই দুইটা অ্যান্সার করতে একটু কষ্ট হবে, ইনশাআল্লাহ আমরা বোর্ড প্রশ্নে গেলে এগুলো বেসিক্যালি খুব একটা তেমন আসে না, খুবই কম, যদি এসে যায় তখন আমরা অ্যান্সার করে দিতে পারবো। আমরা বোর্ড প্রশ্নে যখন সলভ করবো তখন যদি পড়ে আরো ক্লিয়ার করে তোমরা জানতে পারবো তখন। তো আশা করি আজকের এই ক্লাসের মধ্যে আমি Modifier সম্পর্কে একটা ভালো আইডিয়া দিতে পেরেছি। তোমরা যারা একটু হলে বুঝতে পেরেছো অবশ্যই কমেন্টসে জানাবা ভিডিওটি মানে ক্লাসটি কেমন লেগেছে তোমাদের, কতটুকু বুঝতে পেরেছো। ইনশাল্লাহ তোমাদের সামনের ক্লাসে আমি বোর্ড প্রশ্ন সলভের মাধ্যমে আরো কিছু টেকনিক দেখিয়ে দিব, মানে এগুলো আমরা কিভাবে পেসেজে প্রয়োগ করব সেই আমরা রুলসগুলো দেখবো ইনশাল্লাহ। তো তোমাদের সাথে দেখা হবে সেই বোর্ড প্রশ্নের ক্লাসে। তোমরা অবশ্যই ধারাবাহিকভাবে আমাদের সকল ক্লাস করবা ইনশাল্লাহ। আমরা ইংরেজি দ্বিতীয় পত্রের প্রতিটি টপিকের উপর ক্লাস নিব। প্রথম দিকে রুলসগুলো নিয়ে আলোচনা করব, এরপর বোর্ড প্রশ্ন সলভের মাধ্যমে তোমাদের টেকনিকগুলো দেখিয়ে দিব, মানে কিভাবে তোমরা রুলসগুলো প্রয়োগ করবা, কিভাবে তোমরা বাংলা অনুবাদ ছাড়া শর্টকাটে অ্যান্সার করতে পারবা। তোমরা চাইলে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারো, কারণ তোমাদের যে কোনো এক্সামের আগে যদি এই ভিডিওটি দেখে যাও ইনশাআল্লাহ Modifier সম্পর্কে ধারণা হয়ে যাবে। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে, বোর্ড প্রশ্ন সলভের ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।